পাঞ্জাবির সাথে মানানসই জুতা কেনার জন্য চলে গিয়েছিলাম বনানীর ARFIN আউটলেটে। বরাবরই আরফিনের জুতাগুলো আমার কাছে খুবই ভাল লাগে, ওদের জুতাগুলো একটু ইউনিক এবং একটা জুতার সাথে আপনি চাইলে পাঞ্জাবি এবং ফর্মাল লুকের সাথে ট্রাই করতে পারেন। নতুন কালেকশনগুলো আছে ওগুলো দেখছিলাম। এখানে এই জুতোটা আমার কাছে বেশ ভালোই লাগছিল, বাট এই জুতোটা একটু ওয়েট বেশি, এটার প্রাইস অলমোস্ট 4400 টাকা। এখন ওদের যে এক্সক্লুসিভ কালেকশন আছে জারদোসি ওয়ার্ক করা ওই জুতাগুলো দেখছিলাম, এগুলো ওরকম 4.5-5-এর মধ্যে। আমি এর মধ্যে রয়্যাল জারদোসি ওয়ার্ক করা জুতাগুলো দেখছিলাম, এগুলো আমার কাছে খুব ভাল লাগে। আমি এর আগেও কয়েকটা পরেছি, আমার কাছে কমফোর্টেবল মনে হয়েছে অন্য অন্য ব্র্যান্ডের তুলনায়। আর এই রেডটা যেটা দেখতেছেন এটা আমি এই ঈদের জন্য নিয়েছিলাম, যেহেতু আমি এবার ঈদে একটু ক্রিম কালারের টাইপের পাঞ্জাবি পরবো, এই জন্য এটাই আমার কাছে মনে হয়েছে বেস্ট হবে। আর এটার প্রাইস পড়েছিল 4500 টাকা। আমি একটা জুতা নেওয়ার জন্য এসেছিলাম, বাট আর একটা জুতা আমার পছন্দ হয়ে যায়। পাশের যে সি গ্রিন কালারের জুতাটা দেখতেছেন।